তো গাইস চলেন আমরা রিভিউটা শুরু করি। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউটা দেখবেন। আর ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো গাইস আমরা সর্বপ্রথম এটা আনবক্সিং করে ফেলবো। সর্বপ্রথম এটা আমরা আনবক্সিং করে ফেলতেছি, দেখতে পারতেছেন। এটা আপনারা পেয়ে যাবেন 2200 ওয়াট ইনফ্রারেড চুলা, ঠিক আছে? 2200 ওয়াটের ইনফ্রারেড চুলা Nova কোম্পানির, দেখতে পাচ্ছেন Nova কোম্পানির। এটা অল বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা যদি একটু ভিডিওটা একটু স্কিপ করি। সো গাইস আমরা আনবক্সিং করার পরে তারপর আমাদের সেই মেন কাঙ্ক্ষিত সে আমরা ইয়াটা দেখতে পারবো, হ্যাঁ আমাদের চুলাটা এটা দেখতে পারবো। তারপর আপনারা পেয়ে যাবেন একটি কাঙ্ক্ষিত সেই গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড। তারপর এখানে ম্যানুয়াল ফিচার একটা আপনারা সে একটা বুক পেয়ে যাবেন, বই পেয়ে যাবেন। তারপর আমরা এটার বিষয়ে আসি। এটা আপনি আপনার একবারে এটাতে আপনার যে কোনো চুলা আপনারা ইউজ করতে পারবেন। তারপর এটা আমরা পিছন সাইডে দেখানোর চেষ্টা করি। এখানে কুলিং ফ্যান একটা দেওয়া আছে। তারপরে এখানে যা যা যাতে কিছু করার দরকার এখানে সব কিছু স্টিকার মিস্টিকার যাতে কিছু সব কিছু এখানে সেন্সরগুলো দেওয়া আছে। সো গাইস মনে করেন এটাতে আমি আপনাদের আর কি বলবো, মনে করেন এটাতে আপনার প্রতি মাসে না হলেও আপনার 150 থেকে 200 টাকার ভিতরে আপনারা বিল আনতে পারবেন। যে কোনো সারা মাস আপনারা রান্না বান্না করে 150 থেকে 200 টাকা বিল আসবে, ঠিক আছে? সো গাইস আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা নিলেও আপনারা আপনার রান্নার এটা যেটা এটা অনেক সেফটি পাবেন, ঠিক আছে? বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আর একটা কথা, এটাতে দেখতে পারতেছেন ফাস্ট কুকিং 80% এনার্জি সেভিং, 80% উপর এনার্জি সেভিং পাবেন এটাতে। তারপর এটা দেখতে পাচ্ছেন Nova কোম্পানির, ঠিক আছে? এবং এটা ইনফ্রারেড চুলা, তারপর এখানে বিভিন্ন রকমের এখানে মেনু ফিচার আছে, আপনারা এগুলো অবশ্যই পরে নেবেন। আর আপনারা অবশ্যই আমার কমেন্টসে এসে মতামত দিতেছেন বা একটা ইনফ্রারেড চুলা দেখেন, ঠিক আছে, ইলেকট্রিক চুলা দেখেন যেটা কারেন্টে চলে, ঠিক আছে, আমরা দেখি, তার জন্য আর কি এই রিভিউটি। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার চ্যানেলে অর্ডার করে দেবেন, অবশ্যই কমেন্টসে আপনারা আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। আর একটা কথা, আপনাদের যদি কোনো প্রকার ফিজ বা অন্যান্য আদারওয়াইজ যদি কোনো প্রকারের পরামর্শ বা তথ্য প্রয়োজন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সম্পূর্ণ যে কোনো ফিচারের তথ্য আমি আপনাদের প্রদান করার চেষ্টা করব। সো গাইস আজকে এতটুকু ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি কি বলবো, কৃতজ্ঞ, এক কথাই কৃতজ্ঞ। সো নেক্সট আমার রিভিউ দেখবেন, অবশ্যই ধৈর্য সহকারে এখন রিভিউটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে রিভিউটি শেষ করলাম। আর এটার বর্তমান প্রাইস আছে মাত্র অনলি 4490 টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য এটা আমরা মাত্র অনলি 4100 টাকা পর্যন্ত আমরা ফিক্সড রাখতে পারবো, অল বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো। সো গাইস সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।